শেখ আদহাম আল আসিমি তার একটি আলোচনায় বলেন একজন লোক একদিন চুল কাটাতে গেল চেয়ারে বসার পর নাপিত বলল বুঝলেন ভাই আমি স্রষ্টায় আর বিশ্বাস করি না লোকটা অবাক হয়ে জিজ্ঞেস করল কেন বলুন তো নাপিত বলল চারিদিকে তাকিয়ে দেখেন কত কষ্ট দুঃখ যন্ত্রণা মানুষ কি ভয়ঙ্কর সব বিপদে পড়ে থাকে যদি সত্যি আল্লাহ থাকতেন তাহলে এত কষ্ট কেন দিতেন তার বান্দাদের তার রহমত কোথায় তার দয়া কোথায় লোকটা চুপ করে গেল কিন্তু মনে একটা খচখচানি রয়ে গেল বাড়ি ফিরে সারা রাত ভাবল এর উত্তরটা আসলে কি পরদিন সে আবার সেই নাপিতের কাছে গেল গিয়ে বলল বুঝলেন কাল একটা লোককে দেখলাম এমন এলোমেলো জট পাকানো চুল দাঁড়ি গোফ একেবারে জঙ্গল হয়ে জন্তু জানোয়ারের মতো লাগছিল বুঝলাম না শহরে কি নাপিত নেই নাপিত বলল নাপিতের তো ভাই অভাব নেই কিন্তু এই লোকগুলো তো নাপিতের কাছে যাচ্ছেই না লোকটা হেসে বলল ঠিক তাই আল্লাহ আছেন কিন্তু মানুষ তাকে খুঁজে নিতে চায় না যেমন কেউ কেউ চায় না নাপিতের কাছে যেতে একবার এক ব্যক্তি একজন আলেমের কাছে এসে জিজ্ঞেস করল আল্লাহ কেন আমাকে এত কষ্ট দেন তিনি কি আমার যন্ত্রণা দেখতে পান না আলেম জবাবে বললেন বিপদ আপদ আল্লাহর অনুপস্থিতির প্রমাণ নয় বরং এগুলো তাঁর মহিমাকে আরও বড় করে দেখার উপায় মাত্র তিনি বিষয়টি বিস্তারিত ব্যাখ্যা করলেন যেসব শিক্ষা প্রতিষ্ঠান তাদের ছাত্রদের পরীক্ষা নেয় না সেই প্রতিষ্ঠানগুলোর কি সমাজে কোনো কদর রয়েছে মানুষ তো বিশ্বাস করে সেই বিশ্ববিদ্যালয়কে যেখানে পরীক্ষা হয় যেখানে পরিশ্রমের মূল্য আছে পরীক্ষার মানই প্রমাণ করে প্রতিষ্ঠানটি কতটা ভালো তেমনি আমাদের জীবনের বিপদগুলো আমাদের শেখায় আল্লাহ কত মহান ও প্রজ্ঞাবান একজন গাফেল ব্যক্তি মনে করে জীবনে বালা মুসিবত আসা মানেই আল্লাহ নেই বা তিনি ভুল কিছু করছেন কিন্তু মমিন ব্যক্তি বোঝে বিপদ আসলে তাঁর হিকমত ও কুদরতের নিদর্শন যদি দুনিয়ার সবাই ধনী হতো বা সবাই গরিব হতো অথবা সবাই জ্ঞানী হতো তবে জীবনের ভারসাম্যই নষ্ট হয়ে যেত আল্লাহ তালা পবিত্র কোরআনে আনে বলেছেন আমি তোমাদের কাউকে কারো উপর মর্যাদায় উন্নত করেছি জীবিকা বা সম্পদ দেওয়ার মাধ্যমে এই যে বৈচিত্র্য কেউ ধনী কেউ গরিব কারো জ্ঞান বেশি কারো কম এসবই আল্লাহর ভারসাম্যের শিক্ষা এগুলো শেখায় সহমর্মিতা ধৈর্য আর অন্তর্দৃষ্টি তাই ইবনু আতা আল্লাহ রহেমাউল্লা বলেছিলেন প্রয়োজন এবং কষ্টের আগমন হল আল্লাহর তালাশকারীদের জন্য ঈদের মতো নেক্কার লোকেরা বিপদ শাস্তি হিসেবে নয় বরং আল্লার রহমত ও আর্থিক উন্নতির অভিজ্ঞতা লাভের সুযোগ হিসেবে দেখতেন আল্লাহ তালা কোরআন মাজিদে বলেন ওয়েল এন এ বেলুয়েন্যা কুম্বিশেই ইম্মিনেল হৌফ ইউ ওয়েল ইউ আই ওয়েন অ্যা কসিমিনাল এম ওয়েল ইউএল আর অবশ্যই আমি তোমাদের পরীক্ষা করব কিছুটা ভয় ও ক্ষুধা দিয়ে লক্ষ্য করুন আল্লাহ বলেছেন কিছু দিয়ে বিশ্বাই এন যার অর্থ হল অল্প পরিমাণ এই উন্মতের জন্য সবচেয়ে কঠিন পরীক্ষাগুলোকেও আল্লাহ অল্প কিছু বলেছেন অথচ পূর্ববর্তী জাতিদের শাস্তির বর্ণনা দিতে গিয়ে আল্লাহ বলেছেন সুতরাং আল্লাহ তাদেরকে ক্ষুধা ও ভয়ের পোশাকের স্বাদ গ্রহণ করালেন পোশাক মানুষকে পুরোপুরি আবৃত করে ফেলে এর অর্থ হল তাদের উপর আসা পরীক্ষাগুলো তাদেরকে চারিদিক থেকে সম্পূর্ণরূপে গ্রাস করেছিল কিন্তু আল্লাহ তার প্রিয় নবী মোহাম্মদ সাল্লি ওয়াসাল্লামের উন্মতের প্রতি করুণা করে বলেছেন তিনি আমাদের পরীক্ষা করবেন কিছু দিয়ে অর্থাৎ সম্পূর্ণ ধ্বংস নয় বরং হালকা সীমিত এক পরীক্ষা সুতরাং একজন বুদ্ধিমান মুমিন বিপদ আপদের সময়ে নিজের ভূমিকা নিয়ে চিন্তা করে এই পরীক্ষার মধ্যে আমার দায়িত্ব কি আমি কিভাবে এর জবাব দেব যদি আমরা এই পরীক্ষায় আমাদের করণীয় বা ভূমিকা জানতে পারি তবে আমরা অবশ্যই সফল হতে পারবো